টুসু মাইয়ের ছেলেবেলা কত কিছু আনাগোনা। ঘরে ছোট টুসু গিলা, ঘরে ছোট টুসু গিলা বাইরাই সময় ঢুকে গো। মেয়ে বেলার ছেলে বেলা টুসুর মতো নকি গো। মেয়ে বেলার ছেলেবেলা টুসুর মতো নকি গো। আমদের টুসু রাত জাগে গান করে, আরেক টুসু জাগায় গো। মেয়ে বেলার ছেলে বেলা টুসুর মতো নকি গো। মেয়ে বেলার ছেলে বেলা টুসুর মতন নকি গো। পরব দিনে পিঠা লাঠা গুড়ি কুটা কত কিছু। পরব দিনে পিঠা লাঠা গুড়ি কুটা কত কিছু। যাদের টাকা তাদের পরব, যাদের টাকা তাদের পরব, মনের কাছে সকল কিছু। সুখ দুঃখের বাজার ফাঁকা, আপন মনে খেলা ঘরে। পরব দিনে লইতন কাপড়, পরব দিনে লইতন কাপড় কত রকম সাজে গো। টুসু পরব আইল নকি পূজা করে গান করে লেন গো। মেয়ে বেলার ছোটবেলা টুসু মেলা, টুসু মেলা। নদীর ধারে বসে আছে, নদীর ধারে বসে আছে পরব দিনের মেলা গো। ওগো আজও মনে পড়ে গো, ওগো আজও মনে পড়ে গো। জোহার।